তালেশ্বরগুড়ি দু নম্বর জুনিয়র হাই স্কুলের মাঠে চড়ছে হাঁস। দেখুন, এটা কোনো পুকুর নয় কিংবা কোনো নদী নয়, এটা একটা স্কুলের মাঠ। একদিকে তালেশ্বরগুড়ি দু নম্বর বিএফপি স্কুল, অন্যদিকে তালেশ্বরগুড়ি দু নম্বর জুনিয়র হাই স্কুল। এই হচ্ছে অবস্থা স্কুল মাঠের। প্রশাসনিক ব্যর্থতা নাকি শিক্ষকদের গাফিলতি নাকি রাজনৈতিক নেতাদের ব্যর্থতা, কি বলবো ভাবতে পারছি না। সীমানা প্রাচীর তৈরি করা আছে স্কুলে, অথচ স্কুলের মাঠে এক হাঁটু জল, চড়ছে হাঁস। দেখুন সেই দৃশ্য। ডুয়ার্সের alipurduar জেলার alipurduar দু নম্বর ব্লকের টটপাড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন তালেশ্বরগুড়ি এলাকাতে এই দুটি স্কুলের মাঠ একসঙ্গে। একদিকে তালেশ্বরগুড়ি দু নম্বর জুনিয়র হাই স্কুল, অন্যদিকে তালেশ্বরগুড়ি দু নম্বর বিএফপি স্কুল। এই হচ্ছে স্কুলের মাঠের অবস্থা। এর আগেও বিষয়টি নিয়ে খবর করা হয়েছিল। চট জলদি জল নিকাশি ব্যবস্থা সঠিক হয়ে গিয়েছিল, কিন্তু এখন আর সঠিক হচ্ছে না। দেখবেন জল কতটুক দেখাচ্ছে আপনাদের। দেখুন জল কতটুক আছে মাঠে। এলাকারই দুটি খুদে আসছে, প্রায় এক হাঁটু জল ওদের। রীতিমতো ছেলেদের খেলার জায়গা হয়ে দাঁড়িয়েছে এই মাঠটি। দেখুন, ওই যে আসছে আরেকটি খুদে ছেলে, চড়ছে হাঁস। এই হচ্ছে স্কুলের মাঠের অবস্থা। কাকে বলবো? এলাকার গ্রাম পঞ্চায়েত প্রধান, এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য, স্কুলের শিক্ষক, নাকি রাজনৈতিক নেতা, নাকি প্রশাসনিক কর্তা, নাকি অবর বিদ্যালয় পরিদর্শক? কাকে প্রশ্ন করব ভেবে পাচ্ছি না। দেখুন একবার অবস্থাটা দেখে নিন।
বললাম কি দাদা, এই যে স্কুল মাঠে জল, ছাত্ররা খেলাধুলা করতে পারছেন না, আপনারা তো, আপনি তো এই এলাকারই বাসিন্দা, বিষয়টা কি কেমন মনে হচ্ছে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেমন এখন এখানে এই যে ক্ষেত সামনে, এখানে চারোদিকে দেওয়াল দিয়ে ঘেরা, এখন যে জল বাড়া যাবে তার মতো কোনো বুদ্ধি নাই, খেতে যে কোনো ইসে না, নালি করার মতো কোনো সিস্টেম নাই। এখন ছাত্রীদের খেলাধুলা করার একটু সমস্যা হচ্ছে, এখন বৃষ্টি তো ডেলি হচ্ছে।
হুম এই সমস্যা তো আজকের না,
হ্যাঁ না, সময়টা আজকের মধ্যে কি আগে তো এরকম ছিল না, মানে দেওয়ালটা দেওয়ার পরে আগে, হ্যাঁ তখন থেকে এরকম, মানে যখন আগে দেওয়ালটা ছিল তাও কোনো মতন খেতে বাইরে জলটা মানে বেরিয়ে গেছিলো, এখন তো বেরিয়ে যাওয়ার মতো কোনো সিস্টেমে নেই।
যখন ওয়ালটা হয়ে গেল তখনই কিন্তু
আর সামনে মনে করো ওইদিকে বাড়ি, বাড়ি দিয়ে মনে করো এইদিকে দেওয়াল দিয়ে পুরা ঘেরা, মানে এইরকমই সিস্টেম আর কি। এখন আমাদের বাচ্চা কাচ্চা স্কুলে পড়ে, আসার সমস্যা, যাওয়ার সমস্যা, একদিকে এদিকে ঘুরবে তার সমস্যা।
আপনার হ্যাঁ, আজকে তো শুনলাম স্কুলে ছাত্র সংখ্যা খুব কম আসছিল।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই, এই জন্যই এই যে বৃষ্টি বাদল, আবার জল বাড়ার কোনো সিস্টেম নেই, যে বাচ্চা আসলে ওই দিক দিয়ে ভিতরে দিয়ে ওই দিক দিয়ে ঘুরতে আসবে, অনেকে ছোটো বাচ্চা কাচ্চা আছে, তারা তাদের জন্য অসুবিধা।
হ্যাঁ, এইবার আরেকটা বিষয় হচ্ছে যে এই যে স্কুল মাঠে জল, ছাত্রছাত্রীরা জলে নামলে পরে তাদের তো অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, এই সময় তো অনেক সবার ঘরে ঘরে কম বেশি জ্বর আছে।
জ্বর আছে। মানে কি মনে হচ্ছে আপনার বলেন তো, কি চাচ্ছেন আপনারা?
এখন তো আমরা তো বুঝছি যে এখন জল আসছে, মনে করো একটু জল, যেমন বৃষ্টি আসে না বৃষ্টি আসে না, এই যে জল মনে করো একটুকু নামার মতো কোনো বুদ্ধি নেই। এখন তো কি করবে এখন, এই যে দেওয়ালের সামনে দিয়ে রাখছে।
এটার তো একটা স্থায়ী সমাধান অবশ্যই দরকার না?
হ্যাঁ এখন ওটা তো করতেই লাগবে, এখন এইরকম এরকম যেহেতু ডেলি বৃষ্টি আবার বেশি হলে।
আপনারা তো চান একটা স্থায়ী সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো অবশ্যই।
আপনার নাম
মিঠুন, মিঠুন হক।
কি? মিঠুন কি?